হাওড়ার বাঁকড়া যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় বিশেষ ক্রিকেট উৎসবের আজ সমাপ্তি ঘটল। প্রায় এক মাস যাবৎ ধরে চলতে থাকা এই ক্রিকেট উৎসবের আজ সমাপ্তি ঘটল। দেখুন বিস্তারিত আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE-র পর্দায়। হাওড়া জেলার খেলার জগতের উজ্জ্বল নক্ষত্র বাঁকড়া যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের আয়োজিত বাঁকড়া অঞ্চল টেনিস ক্রিকেট প্রিমিয়ার লিগ সিজন 3-র আজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। ফাইনালে উঠেছিল বাঁকড়া মন্ডলপাড়া একাদশ এবং মুন্সিডাঙ্গা অগ্রণী সংঘ। প্রায় এক মাস যাবৎ বাঁকড়া এলাকা একেবারে উৎসবের চেহারা নিয়েছিল। আজ সেই উৎসবের সমাপ্তি ঘটল। মাঠের চারিপাশ একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। গোটা মাস যাবৎ চলতে থাকা এই বিশেষ ক্রিকেট উৎসবের শেষ মুহূর্তটাকে যেন উপভোগ করতে চায় 8 থেকে 80 সব বয়সের ক্রিকেট প্রেমিকরা। প্রথমে ব্যাট করতে নামে মন্ডলপাড়া একাদশ। দুর্দান্ত পারফরমেন্স করে 254 রান অর্জন করে তারা। কিন্তু জবাবে খেলতে নেমে মুন্সিডাঙ্গা অগ্রণী সংঘ সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। মাত্র 146 রান করে পরাজিত হয় মুন্সিডাঙ্গা অগ্রণী সংঘ। ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে জয়ী দলকে ট্রফি সহ 1,30,000 টাকা এবং পরাজিত দলকে ট্রফি সহ 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। এদিনের ফাইনাল ম্যাচের বিশেষ এই মুহূর্তে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক Kalyan Ghosh, additional deputy commissioner of police Sheikh Mohammad Azim, Bankra 1 নম্বর অঞ্চল প্রধান আক্তার হোসেন মোল্লা, ডোমজুড় পঞ্চায়েতের সমিতির কোষাধ্যক্ষ নুরাজ মোল্লা, চলচ্চিত্র জগতের উজ্জ্বল তারকা পায়েল মুখার্জি, ক্লাব সম্পাদক শামসুল কবির মণ্ডল, সভাপতি শেখ রজব আলী, ক্রীড়া সম্পাদক মেহবুব মোল্লা, কোষাধ্যক্ষ শেখ মমিনুল ইসলাম, সম্পাদক শেখ সাজামাল ও শেখ মশিয়ার সহ আরো বহু বিশিষ্টজনেরা।
এটা প্রায় এক মাস ধরে চলছে।
এটা কটা দলের খেলা ছিল?
এটা 32টা দলের খেলা ছিল।
কোথাকার টিম ছিল?
এসব আমাদের অঞ্চলেরই টিম, 1, 2, 3 বাঁকড়ারই টিম সব।
যেভাবে এক মাস ধরে সহযোগিতা করলো দর্শক সুষ্ঠুভাবে এবং মানে পুরো গ্যালারি ভর্তি, কি বলবেন?
দেখুন, যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের একটা ঐতিহ্য আছে। আমরা যে কোনো খেলাই করি না কেন সেই খেলায় প্রচণ্ড দর্শক হয়। আমরা দর্শক আমাদের সহযোগিতা করে বলেই আমরা উত্তীর্ণ হতে পারি।
আগামী দিন আর কি কি পরিকল্পনা?
আগামী দিনে আমাদের ফুটবল খেলার পরিকল্পনা ফের আছে, যেটা প্রত্যেক বছর হয়। ক্রিকেট হয়, ক্রিকেটও চলবে এবং নানা রকম অ্যাথলেটিক্সেরও খেলা চলবে।
দেখুন, যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের নামে বাঁকড়া মানুষের কাছে একটা নতুন অ্যাট্রাকশান থাকে, যে প্রত্যেকটা জিনিস ওরা নতুনত্ব নিয়ে আসে এবং সেই হিসাবে মানুষের একটা আগ্রহ থাকে জুগনু কী করে, এইটা একটা বাড়তি একটা আগ্রহ থাকে। তারপরে টুর্নামেন্টে যারা এসেছেন, ভালো প্লেয়ার এসেছিল, ভালো খেলা হয়েছে, সব মিলিয়েই একটা সুষ্ঠু পরিবেশ বজায় রেখেছে, যেটা জুগনু অ্যাথলেটিক ক্লাবের পক্ষেই সম্ভব। যে সমাজকে বার্তা দিতে চেয়েছি যে খেলা যেহেতু আজকের যুগে খেলা শেষের দিকে, সে ফের ছেলেগুলোকে ফের মাঠে নিয়ে আসতে পেরেছে, এটা জুগনু অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক এবং সভাপতিদের অশেষ ধন্যবাদ যে একটা দীর্ঘমেয়াদী একটা টুর্নামেন্ট চালিয়েছে এবং শান্তি শৃঙ্খলা।